Welcome back to my newvlog এবং daliyvlog। দেখুন মাঠে চলে এসেছি, মানে লঙ্কার জমিতে তেল দেওয়ার জন্য। তা তেল মেশিন সব কিছু আনা হয়েছে এবং তেলটা আমার চাচাতো ভাইয়ের সাথে দিয়ে নেবো। তো মাঠের কিছু যেরকম থাকবো, মাঠের কীভাবে তেল দেয় আর কি। লঙ্কা জমি, এই যে লঙ্কার জমিতে আমি চলে এসেছি। এটা হচ্ছে আমাদের লঙ্কার জমি। কারণ পোকা টোকা যায় টুকটাক লেগে যায়, এই তেলটা দিলে ভালো হবে আর কি লঙ্কার এটা গাছগুলা। এবং আজকে ব্লগটা অবশ্যই দেখো শেষ পর্যন্ত। এবং বাড়ি গিয়ে আরও অনেক কাজ আছে, তারপর তো কীভাবে তেলটা দেয় সেটা আমি দেখানোর চেষ্টা করবো এই ব্লগে। এবং মাঠের যে প্রাকৃতিক সৌন্দর্য এটা খুবই সুন্দর। এবং তোমরা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজটাকে ফলো করো।
তো এখানে দু তিন রকম ওষুধ আছে এবং দোকানে যে পদ্ধতিতে বলে দিচ্ছে সেই পদ্ধতিতে পানির সাথে মিশিয়ে আর কি ওষুধটা দিতে হবে জমিতে। জন্য কাজও করছে আমার চাচাতো ভাই, ওই তেলটা দিয়ে দেবে জমিতে, লঙ্কা জমিতে। এবং তেলটা দিলে লঙ্কাতে অনেকটা উপকারিত হবে। তো চলো আগে আমরা এই কাজটা সেরে নিয়ে তারপর লঙ্কা জমিতে তেল দেবো, তখন দেখা হচ্ছে তোমাদের সাথে।
তেল পাইল করে অলরেডি তেল দেওয়া শুরু করে দিয়েছে জমিতে। এই তেলটা দিলে আর কি হবে, লঙ্কা গাছগুলো যে পোকামাকড়গুলো থাকে বা গাছটা ভালো থাকবে, যে আল্লাহ চাই ইনশাল্লাহ। তো তেলটা দেওয়া শুরু করে দিয়েছে, তেলটা দিয়ে দিয়েছে আমার চাচাতো ভাই। এবং এই তেলটা দিলে লঙ্কা গাছগুলো ভালো থাকবে, যদি কোনো পোকা টোকা থাকে সেগুলো মরে যাবে। এবং আলহামদুলিল্লাহ লঙ্কা গাছ ভালো হয়েছে, আল্লাহ পাক চাইলে ভালোই লঙ্কা হবে ইনশাল্লাহ। তো মাঠের প্রাকৃতিক দৃশ্য এটা খুবই সুন্দর। এবং আমরা যেহেতু মধ্যবিত্ত ঘরের সন্তান, আমাদেরকে সব রকম কাজই করে জেনে রাখতে হবে এবং চাষের কাজ জেনে রাখাটাও ভালো, সব কাজই। তেলটা কমপ্লিট হয়ে গেছে, মানে চাষাতো ভাইটা দিয়ে দিল আর কি তেলটা। এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে <clears throat> জোহরে নামাজ পড়তে হবে, যেহেতু আজানও হয়ে গেছে। তো ব্লগটা দেখে অবশ্যই, এবং নামাজ টামাজ পড়ে দোকানে কিছুক্ষণ ডিউটি করবো। ডিউটি করার পর বিকালে র্যাকেট খেলার ইচ্ছা আছে, যদি সময় পাওয়া যায় ওটাও খেলবো। তারপরে তো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে ইনশাল্লাহ। তো মাঠে থেকে বাড়ি আসার পর আজান হয়ে গেছিলো জোহরের, এবং জোহরের নামাজটা বাড়িতে পড়লাম। নামাজ পড়ে খাওয়া দাওয়া করে এখন দোকানে ডিউটি চলছে। দোকানে ডিউটি কিছুক্ষণ করবো, করার পর বিকালে খেলবো র্যাকেট। আচ্ছা, আসলে নামাজটা পড়েছে, এই যে যাবো র্যাকেট খেলতে। এবং ইব্রাহিম আমাকে ডাকতে চলে এসেছে। ও বলছে আজকে আমি র্যাকেট খেলার ম্যাচ দেবো আমাদের সাথে, আর তিনটি টিম হবে আজকে। দিয়ে বলেছে যারা জিতবে তাদেরকে সন্ধ্যের সময় গিয়ে পার্টি দেওয়া হবে, চাউমিন বা এগ রোলের। খাবে তো? তো আমারটা পাবি না কি? তো আমাদের ওখানে সব ফিটিং হয়ে গিয়েছে, জাল টাল টাঙানো হয়ে গিয়েছে, আর আমরা গিয়ে খেলাটা শুরু করে দেবো। ভাই তোমরা সব খেলবে না? বলছি খেলবে না র্যাকেট? নুরানকে কাল কলেজ থেকে ঘুরে এলে আসলে। হ্যাঁ ইব্রাহিম। তো গাইস অলরেডি খেলা শুরু করে দিয়েছে এবং বড় ছেলে যে কটা আসবে তাদের সাথে ভাগ হবে। তাই ব্লগটা অবশ্যই দেখবে। খেলবে গাইস?
হ্যাঁ।
তোমার গাছ কবার হারা ভাই?
আজ
<laughs> তুমি খেলবা? খেলবা না? আমি আর সাকিবুল হই, আমি আর সাকিবুল, তোরা যে কটা হবে হ, ঠিক আছে? তোরা নাজুর এলে হয়, দুজনে ভালো ভাব আছে, মিল আছে।
দেখুন সব দর্শক, হাই দাও ছেলেপেলে, হাই।
লাইক করে দেবেন।
ঠিক আছে, করে দেবে।
লাইক।
2। 2-1। সরি, সরি, সরি।
অলরেডি শেষ হয়ে গেছে এবং মাগরিবের সময় হয়ে গেছে এবং এখন মাগরিবের নামাজ পড়তে যাবো। এবং খেলাটা শীতের সময় খেলাটা সবই ভালো লাগে এবং সব জায়গায় খেলাটাই হয় আর কি। তো আমি আগে মাগরিবের নামাজটা পড়ে আসি, তারপর আবার দেখা হবে। একটা বড় কেকের প্যাকেট। রিয়ান ভাই, ইব্রাহিম তো আজকে হেরে গেল আমাদের সাথে, তাই ইব্রাহিম পক্ষ থেকে দুটো ধরো খাওয়াচ্ছে। লাও কেক দুটো লাও, বের করো। আরে কি ব্যাপার, খাবে না তো? কি খাবে তো? অন্য কিছু কি খাবে বলতে হতো তো হারা পেলে তো না করা দরকার। এই দুটো মার খাইয়ে দে। তাই ইব্রাহিম তরফ থেকে আমরা কেকটা খাবো, আর রিহান খাচ্ছে ওই যে বাইরে, আর ও দেখে বসে বসে দেখবে, ওকে তো আমরা খেতে দেবো না তো। না না, তো হারা পিলা তুই কি খাই কি আর কিছু বলতে? ও আমরা খাবো দুজনে, ও দেখবে। এসে নামাজ পড়তে আজান হয়ে গেছে তো, আর আজকে ব্লগটা অবশ্যই দেখবে, আর ব্লগটা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। হ্যাঁ, তোকে ভালো জিনিসটা দিয়েছি আমি, বুঝলি? খাবা?